Welcome back to my channel Ruli Amit ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালোই আছো, আমিও ভালো আছি। এই দেখো একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাকে বলো। যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি, বোনের দেওরের বিয়ে হয়েছিল, সেই বৌভাতে যাচ্ছি। তো একটু জলদি জলদি যাচ্ছি। তো আমিও রেডি হয়েছি, মাও রেডি হয়েছে, অমিতও রেডি হয়েছে। তো আমি শাড়ি পরিনি, আমি এই কুর্তিটা পরেছি। যদি সেরকম দেখি বা ওখানে গিয়ে শাড়ি পরবো, ঠিক আছে? তো আমাদের বেরোনোর সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
ব্যাগ ম্যাগগুলো বের করে নিয়ে গাড়ি আসছে।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি। উফ, এখানে সূর্যের তাপ পড়ছে, এখন অনেকটা বেজে গেছে, টোটো আসতে লেট হয়ে গেল, 2:30 বেজে গেছে। ওই দেখো, আর মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি।
ও বিদ্যুৎ এসে গেছে, সব ব্যাগ ম্যাগগুলো বের করে নিয়ে।
টোটো আসছে। তো দেখো আমরা টোটোয় উঠে বসে পড়েছি।
তাই না, কোন জায়গায়? প্রতাপগঞ্জ।
এই যে মাম্মা, একটু টাটা দাও মাম্মা, টাটা দাও।
এই মিস্ত্রি এই ওই জায়গায়।
কেমন করে তাকায় দেখো। আর আমরা তিনজনই যাচ্ছি, আর সবাই পরে যাবে।
তোমরা সকাল সকাল চলে যাই।
আসো। বাবা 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 বাবা, এই জায়গায় বসো, তুমি বসো এই জায়গায়। হ্যাঁ,
ও দেখো নিপি, নিপিকে টাটা দাও।
টাটা দাও।
টাটা।
মামি পরে যাবে বলছে। এখান থেকে মিষ্টি নিলাম, একটা মিষ্টি একবার খেয়েও নিল, দেখছি টেস্ট কেমন। ঠিক আছে।
আমি সব থেকে বেশি কষ্ট কিসে পেয়েছি জানো?
কিসে?
500 টাকা দিয়ে মেকআপ করে একটা ছবি তুলতে পারিনি।
ইস কি দুঃখ। এখানে রান্না হচ্ছে, সেজজন রান্না করছে। এই কি রান্না করছো তুমি?
একটু রেসিপিটা বলে দাও।
এই এটা কি হচ্ছে, চিকেন না চিকেনের হাত পা? আরে কথা কও, কি রান্না হচ্ছে?
হ্যাঁ, এটা চিকেন আমি রান্না করছি।
আরে স্পেশাল রাঁধুনি।
হাই, সবাই লাইক করে দিবা।
আর কিছু বাকি আছে?